আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে Sheikh Hasina এবং খালেদা জিয়া এই দুজনকে নতুন করে পরিচয় করে দেওয়ার দরকার নেই। তাদের রাজনৈতিক কর্মকাণ্ড, সফলতা এবং ব্যর্থতা, এটা মোরলেস বাংলাদেশে যারা রাজনীতির এবিসিডি জানেন তারাও জানেন। কোন প্রেক্ষাপটে তারা রাজনীতিতে এলেন এবং রাজনীতির পূর্বে তাদের শিক্ষা দীক্ষা, পারিবারিক জীবন, তারপর আরও যা কিছু রয়েছে, এগুলো নিয়ে প্রতিপক্ষ অর্থাৎ বেগম খালেদা জিয়ার প্রতিপক্ষ, আবার Sheikh Hasina র প্রতিপক্ষ, তারা যে নিন্দাবাদ বা যে কুৎসা যা কিছু রচনা করেছেন সব কিছুকে ছাপিয়ে তাদের যে কর্ম এবং তাদের যে সফলতা, এটি নিন্দুকের মুখে ছাই দিয়েছে। প্রতিপক্ষের নিকট তারা যতই নিন্দনীয় হন না কেন, এই দুজন রমণী তাদের দলের জন্য এতটাই অপরিহার্য টিল now. আমি এখন সেই যে অপরিহার্যতা সেই বিষয় নিয়ে কিছু কথা বলে তারপর তাদের দুজনের যে নিয়তি, সেই নিয়তিকে তুলনা করে বলার চেষ্টা করব যে আমাদের মানব জীবনে রাজনীতির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে আমরা কতটুকু নিজের কর্মকাণ্ড দ্বারা পরিচালিত হই এবং কতটুকু নিয়তি দ্বারা পরিচালিত হই। অনেকে অনেক কথা বলে থাকেন যে এই আমার যে দুহাত, এই দুহাতের কর্মই আমার তকদির এনে দেবে, পরিশ্রম সকল সৌভাগ্যের প্রসূতি, ইত্যাদি আরও অনেক কিছু। আচ্ছা বলেন তো যে আপনি যদি এখন ব্রিটেনের রাজকুমার হতে চান, সৌদি আরবের রাজপুত্র হতে চান, তাহলে আপনি কোন কর্মের কারণে এখানে আপনি পৌঁছাতে পারবেন? কিংবা আপনি যদি এখন শাহবাগের মোড়ে যে ভিক্ষুক, পঙ্গু, অথর্ব, যাকে গাড়িতে ঠেলে ঠেলে নেওয়া হচ্ছে, আপনি যদি ওভাবে পঙ্গু হয়ে জন্ম নিতে চান, তাহলে আপনার কোন কর্ম দ্বারা আপনি মাতৃগর্ভ থেকে অন্ধ, খোড়া এবং বধির হয়ে বা বিকলাঙ্গ হয়ে আপনি জন্ম নেবেন?
তাহলে জীবন এরকম প্রায় সব কিছুতেই আপনি নিয়তির একটা আপনি সিদ্ধান্ত পাবেন যেখানে আপনার আসলে করার কিছুই ছিল না। নিয়তি যখন আপনাকে ডাক দেয়, আপনার সামনে সব কিছু একেবারে আপনার এমনভাবে চলে আসে, হোক তা সফলতা, হোক কিংবা সেটি ব্যর্থতা, হোক সেটা রাজনীতি, হোক সেটা অর্থনীতি, তো আপনি সেটা আপনাকে ভোগ করতেই হবে। কিন্তু আমরা যেটি করি সেটি হলো, যখন আমরা সফল হই তখন দশ মুখে বলতে থাকি যে এই এই কারণে সফল হয়েছি, আমার শিক্ষা, আমার দীক্ষা, আমার পরিশ্রম আমাকে এ পর্যায়ে নিয়ে এসেছে। এবং আমরা বিভিন্ন মানুষকে এই বিষয়ে মানে জ্ঞান দিতে থাকি, এই আমার এটা হলো, তোমার এটা হলো না, দেখো আমি কি করেছি, তুমি এটা পারলে না, ইত্যাদি। আবার যখন আমরা ব্যর্থ হই, অনেক পরিশ্রম সত্ত্বেও আমরা ব্যর্থ হই, তখন আমরা আল্লাহকে গালাগালি করি, নিয়তিকে গালাগালি করি যে আমরা তো সবই করে রেখেছিলাম, কিন্তু এই কারণে এটা হলো না। তো এইরকম নিয়তির একটা জটিল আবর্তে বাংলাদেশের Sheikh Hasina এবং বেগম খালেদা জিয়া রাজনীতিতে এলেন। যদি পঁচাত্তরের পনেরোই আগস্ট না হতো, বঙ্গবন্ধু সপরিবারে নিহত না হতেন, Sheikh Hasina র রাজনীতি কখনোই সম্ভব ছিল না। তো কাজেই Sheikh Hasina র জীবনে যদি সফলতা ধরেন, তাহলে প্রথমে বলতে হবে যে পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকেই তার এই সফলতা শুরু হয়েছে। আবার যদি ব্যর্থতা ধরেন, সেটিও সেই পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে তার এই ব্যর্থতা শুরু হয়েছে। একইভাবে বেগম জিয়া, যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি চট্টগ্রামের সার্কিট হাউসে জেনারেল আবুল মঞ্জুরের বিদ্রোহী বাহিনী কর্তৃক নির্মমভাবে শহীদ না হতেন, কোনো অবস্থাতেই বেগম খালেদা জিয়াকে আমরা আজকের এই অবস্থানে পেতাম না। তো কাজে এই দুজন রমণীকে যে আমরা রাজনীতিতে পেয়েছি, প্রথম কারণটি হলো যে নিয়তি তাদের উভয়ের জীবনে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটিয়েছে এবং সেই দুর্ঘটনার প্রেক্ষিতে তারা এই রাজনীতিতে আসার জন্য একটা সুযোগ পেয়েছেন। দ্বিতীয়ত, তারা কখনোই এই বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর কিংবা জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর তারা রাজনীতিতে আসবেন এরকম তাদের ইচ্ছা অভিলাষ কখনোই ছিল না। আমাদের এই সমাজের কিছু যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, বিএনপির নেতৃবৃন্দ বা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তারা পারছিলেন না।
কোনো অবস্থাতে নিজেদের দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা দ্বারা দলীয় রাজনীতি সামাল দিতে পারছিলেন না। তারাই বেগম খালেদা জিয়াকে এনেছেন, তারাই Sheikh Hasina কে এনেছেন। এবং এখানে ওই যে জন্মের যে সূত্র কিংবা বৈবাহিক যে সূত্র, এই দুটো নিয়ামক হিসাবে নিয়তি রীতিমতো এই দুই ভদ্রমহিলাকে কাছে নিয়ে এসেছেন। তাদের বয়স সমসাময়িক, খুব বেশি দিনের ডিফারেন্স নয়। এবং বাংলাদেশের যে উত্তাল রাজনৈতিক দিনগুলো, বিশেষ করে উনিশশো একাত্তর সন থেকে, এরা বহু রাজনৈতিক টানাপোড়েন, ঘটনা, দুর্ঘটনার সাক্ষী। উনিশশো একাত্তর সনে তিনি যেভাবে বন্দী ছিলেন Sheikh Hasina, এবং বন্দী অবস্থাতে তার যে গর্ভে সন্তান আসে, আবার সেই একাত্তর সনে বেগম খালেদা জিয়া তাকে পালিয়ে বেড়াতে হয়েছে এবং তিনি বেশ কিছুদিন সেনাবাহিনীর হাতে বন্দী ছিলেন। এর কারণ হলো তার স্বামী একেবারে রীতিমতো পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে মুক্তিযুদ্ধে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। ফলে একাত্তরের সেই দিনগুলো তার জন্য ছিল বিভীষিকাময়, বীভৎস এবং প্রাণ সংহারী। এবং কোনো অবস্থাতে যদি পাকিস্তানি মিলিটারি জয়লাভ করত, তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার কোর্ট মার্শাল হতো এবং এই পরিবারটি হয়তো ভ্যানিশ হয়ে যেতেন। যা হোক, তারা রাজনীতিতে এলেন, কিন্তু তাদের উভয়ের মধ্যে যেটি ছিল, ঈর্ষা ছিল, ক্রোধ ছিল, একে অপরকে ছোট করার প্রবৃত্তি ছিল এবং তাদের আশেপাশে যে সকল পুরুষ ছিলেন বা আছেন, তারা যখনই যে ক্ষমতায় ছিলেন, অর্থাৎ বেগম জিয়া যখন ক্ষমতায় ছিলেন অথবা Sheikh Hasina যখন ক্ষমতায় ছিলেন, তার আশেপাশের যারা পুরুষ, আমি এদেরকে সুপুরুষ বলবো না, অবশ্যই কাপুরুষ, তারা এই দুই মহীয়সী রমণীকে পরস্পরের বিরুদ্ধে রীতিমতো ব্যবহার করেছেন, বিষোদ্গার করিয়েছেন, অনেকটা লেলিয়ে দিয়েছেন। এবং এই কারণে আমাদের এই পুরুষের কারণে দেখা গেল নারী জাতির যে মাধুর্যতা, মাতৃময়তা এবং তাদের যে অপার সৌন্দর্য, তাদের যে সফলতা, এটার কীর্তিগাথা বাংলাদেশে অঙ্কিত হয়নি। ফলে একটা সময় নারী নেতৃত্ব হারাম, তারপর দুজন সম্পর্কে কি জাতীয় জীবনে নানা রকম নেতিবাচক কথা বলা হয়ে থাকে বা বলা হয়েছিল।
এখন তারা উভয়ই একেবারে জীবন সায়াহ্নে এসে পৌঁছে গেছেন এবং এতটা জীবন সায়াহ্নে এসে পৌঁছে গেছেন যে বেগম খালেদা জিয়ার পক্ষে নতুন করে রাজনীতি করা, সিংহাসনে বসা, রাষ্ট্র পরিচালনা করা এটি একেবারে অসম্ভব একটি বিষয়। আবার Sheikh Hasina র দমন এবং পীড়নের কারণে, পুরো আওয়ামী লীগের দমন পীড়নের কারণে bnp র নেতাকর্মী যেভাবে রাজনীতি থেকে, যে প্র্যাকটিক্যাল রাজনীতি থেকে তারা যে সাহস, শক্তি, নেতৃত্বের যে জায়গাগুলো অর্জন করবেন, সেই জায়গাগুলো তারা যাকে বলা হয় হারিয়ে ফেলেছেন। এখন নতুন প্রজন্মের যারা ছাত্রদল বা যুবদল হবে, তাদেরকে আবার নতুন করে রাষ্ট্র পরিচালনা শিখতে হবে, রাজনীতি শিখতে হবে। অতীতে যারা শিখেছেন তারা গত এই বিশ বছর ধরে, অলমোস্ট বিশ বছর, দু হাজার ছয় থেকে বা পাঁচ থেকে ধরুন, এই দুরবস্থা তাদের চলে আসছে। তো এই দুরবস্থার মধ্যে অবদমিত হতে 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 এখন যারা আছেন, যারা দু হাজার পাঁচ সনের আগে নেতৃত্বে ছিলেন, তারা সবাই বলতে গেলে অ্যাবান্ডেন্ট হয়ে গেছেন এবং এর দায় awamileague কোনো অবস্থাতেই এড়াতে পারবে না। রাজনীতির একটা বিরাট শূন্যতা এবং নেতাকর্মীদের এই দুরবস্থা দেখে দেখে বেগম খালেদা জিয়া তিনি অবশ্যই হতোদ্যম হয়ে পড়েছেন। তার শারীরিক, তার মানসিক এই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। ফলে তিনি এবং তার পরিবার বাংলাদেশের প্রেক্ষাপটে যে কাজটা কখনই করেননি, সেই জিনিসগুলো তাকে করতে হয়েছে। Sheikh Hasina র সঙ্গে সমঝোতা করতে হয়েছে এবং সমঝোতা করে জেলখানা থেকে বের হতে হয়েছে এবং জীবনের শেষ সময়গুলো পর্যন্ত তিনি তার যে ভাড়া করা বাড়ি গুলশানে, সেখানে তিনি নীরবে নিভৃতে সময় কাটানোর চেষ্টা করছেন। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে তিনি খুশি, আনন্দিত, কিন্তু শরীর আর পেরে উঠছে না। তিনি অফিসে যাওয়ার চেষ্টা করছেন না, বাসায় তিনি রাষ্ট্রদূতদের সঙ্গে দেখা করছেন, দলীয় কিছু নেতাকর্মীদের সঙ্গে দেখা করছেন, একান্ত আপনজনদের সঙ্গে দেখা করছেন, কিন্তু কোনো অবস্থাতেই তার যে ঝাঁঝালো বক্তব্য, তার যে আপোষহীনতা, তার যে কণ্ঠ, এই জিনিসগুলো জনগণ শুনতে পাচ্ছে না। ফলে কি হলো, সুদীর্ঘ জীবন, সুদীর্ঘ জীবন, যে জীবনটি ছিল বর্ণ বর্ণালী, এমন বর্ণালী জীবন বাংলাদেশে খুব কম মহিলার জীবনে আসে। তিনি একজন সেকেন্ড লেফটেন্যান্টের স্ত্রী হিসাবে তার জীবন শুরু করেছিলেন, ক্যাপ্টেনের স্ত্রী হিসাবে। তিনি যখন তার যখন বিয়ে হয় তখন পাকিস্তান মিলিটারিতে জিয়াউর রহমান ক্যাপ্টেন, এবং পুরো পাকিস্তান জমানাতে তার যে এলিট জীবন, মানে একটা নির্বিবাদ, ঝঞ্ঝাটহীন, আভিজাত্যপূর্ণ জীবন। এর কারণ হলো তখন পুরো এশিয়ার মধ্যে পাকিস্তান মিলিটারিতে যারা চাকরি করতেন কমিশন র্যাঙ্কে, তাদের বেতন ভাতা আভিজাত্যের সঙ্গে অন্য কোনো পেশা শ্রেণীর তুলনা করা যেত না, ওটা তিনি পেয়ে এসেছেন। স্বাধীনতার পরে তিনি উপ সেনাপ্রধান হলেন তার স্বামী, তারপর সেনাপ্রধান, তারপরে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, এরপর তার নিজের ক্যারিয়ার। এটা গেল সফলতা একদম চূড়ান্ত। একটা নারীর জীবনে বাংলাদেশে শত নয় হাজার বছরে আপনি দ্বিতীয় খালেদা জিয়া পাবেন না। আবার ট্র্যাজেডি যদি ধরেন, তার জীবনের সমস্ত প্রাপ্তি, সেই প্রাপ্তির সঙ্গে যদি তার ট্র্যাজেডি ধরেন, তার সন্তানের, ছোট সন্তানের মৃত্যু, যাকে তিনি খুবই স্নেহ করতেন, তার বড় সন্তানের প্রবাস জীবন এবং বড় সন্তানের শারীরিক অসুস্থতা, বিশেষ করে ওয়ান ইলেভেনের সময় তার সঙ্গে যে আচরণ করা হয়েছে এবং যা আমরা শুনি এবং যে সকল ছবি চলে এসেছে, তাকে যে পরিমাণে নির্যাতন করা হয়েছে, মা হিসেবে এটি কোনো অবস্থাতেই তার জন্য সহনীয় ছিল না। এই বয়সে তিনি তার নাতি পুতি সবাইকে নিয়ে একত্রে থাকবেন, এটিও তার জন্য সম্ভব হচ্ছে না। ফলে তার স্বামীর যে নির্মম মৃত্যু, যাকে তিনি সত্যিকার অর্থে ভালোবাসতেন, তাদের ছিল প্রেমময় একটি দাম্পত্য জীবন, সুখী দাম্পত্য জীবন, ভালোবাসে মানে জিয়াউর রহমান তাকে বিয়ে করেছিলেন। তো সেই জীবনটা তার একেবারে যৌবনের প্রারম্ভে শেষ হয়ে যায়। ফলে পৃথিবীর কোনো ধনসম্পদ দিয়ে কখনোই তার সঙ্গে তুলনা করা যাবে না। একইভাবে Sheikh Hasina কে যদি চিন্তা করেন, তিনিও বলতে গেলে রাজকুমারী। নাইনটিন ফিফটি ফোরে Sheikh Hasina র কত বয়স, তখন তার বাবা মন্ত্রী, উনিশশো চুয়ান্ন সনে তার বাবা মন্ত্রী। তো সেই থেকে তাদের যে রাজকীয় জীবন, পুরো বাংলাদেশের সাড়ে সাত কোটি বাঙালির যে আশ্রয়স্থল ঠিকানা হিসাবে বত্রিশ নম্বর যেভাবে স্বর্ণাক্ষরে লিখিত রয়েছে বাংলাদেশের মন এবং মননে, ওই রাস্তা এখন আর বত্রিশ নম্বর নেই, কিন্তু বত্রিশ নম্বর থেকে যাবে, কেয়ামত পর্যন্ত থেকে যাবে। তো ওই বত্রিশ নম্বরের বড় কন্যা, বড় রাজকুমারী হিসেবেই Sheikh Hasina র কিন্তু বেড়ে ওঠা। তিনিও যে ট্র্যাজেডির শিকার হয়েছেন, তার ভাই বোন আত্মীয় স্বজন যেভাবে মারা গিয়েছে, সারা পৃথিবীর ধন সম্পদ যদি তাকে দেয়া হয় এবং অন্যদিকে যদি বলা হয় এগুলো সব বুড়িগঙ্গাতে ফেলে দিতে হবে, বিনিময়ে তুমি তোমার পিতামাতা আত্মীয় স্বজনকে ফিরে পাবে, তিনি হয়তো দ্বিতীয়টা বেছে নিতেন। তো তিনি সেই যে ক্ষমতায় যখন গিয়েছেন, তিনি বুঝতে পারেননি যে তার কার সঙ্গে নিয়তি বাধা রয়েছে। আমরা অনেক সময় বুঝতে পারি না, যেমন দেখা গেল যে আপনার বাসাটা কাজের লোক, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজের লোকের সঙ্গে আপনার রিজিককে নির্ধারণ করে দিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে Sheikh Hasina র জন্য খালেদা জিয়া আর খালেদা জিয়ার জন্য Sheikh Hasina, এটি আমি যতটুকু বুঝতে পেরেছি এটা নিয়তির একটা বন্ধন। Sheikh Hasina সেই সময় ভালো ছিলেন যখন খালেদা জিয়া ভালো ছিল, আর খালেদা জিয়া সেই সময়টাতে ভালো ছিলেন যখন Sheikh Hasina ভালো ছিল। যখন তারা একে অপরকে আক্রমণ করার চেষ্টা করেছেন, সেটা বা একে অপরকে ছোট করার চেষ্টা করেছেন, কিংবা একজন বিপদে পড়েছেন, যে কোনো কারণেই হোক, আমি কাউকে ছোট করতে চাই না, অমনি অটোমেটিক্যালি প্রকৃতিগতভাবে অপরজন বিপদে পড়েছেন। একুশে আগস্টের গ্রেনেড হামলা খালেদা জিয়ার উপর যে মানসিক চাপ দিয়েছে, তাকে রাজনৈতিকভাবে যতটা পিছিয়ে দিয়েছে, তিনি এর সঙ্গে মনে করেন যে একেবারে একশোটাও হয়তো তিনি জানতেন না, কিন্তু এ দায় তাকে নিতে হয়েছে। আবার বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে তাকে ছোট করতে গিয়ে Sheikh Hasina যে পরিমাণ অস্বস্তির মধ্যে পড়েছেন, যে পরিমাণ তার ইমেজ ক্ষুণ্ণ হয়েছে, এবং তিনি যেভাবে এই কাজ করতে গিয়ে সাইকোপ্যাথে পরিণত হয়েছেন, যার পরিণতিতে একটা সময় এসে তার ভালো মন্দ আলাদা করার ক্ষমতা চলে গিয়েছিল। মানুষের মধ্যে যখন প্রতিহিংসা খুব বেশি জাগ্রত হয়ে যায়, তখন তার বিবেক কাজ করে না, আবেগও কাজ করে না, সে শুধু কেবলই মাত্র একজন অত্যাচারী হিসাবে এই জমিন আবির্ভূত হয়। তো Sheikh Hasina খালেদা জিয়ার প্রতি যে নিষ্ঠুর আচরণ করেছেন, সেই নিষ্ঠুর আচরণের প্রেক্ষিতে তাকে শুধু বারবার ওই যে নিজের যে নিষ্ঠুরতা, সেই নিষ্ঠুরতার দিকে যেতে হয়েছে। এখন এই যে দু হাজার চব্বিশ সনের এই সময়টিতে বেগম খালেদা জিয়া অসুস্থ আর Sheikh Hasina দেশান্তরী, যে যাই বলুক না কেন, এখান থেকে এই দুজনের আর ফিরে আসা সম্ভব নয়। সে সানাই, সেই নহবত আর বাজবে না, সে যৌবন আর কখনো ফিরবে না, সে রাজনীতির সুবাতাস আর কখনো বইবে না। মাঝখান থেকে কি হলো? নিয়তির যে কূটকৌশল, নিয়তির যে পরিণতি, নিয়তির যে বন্ধন, এই দুটো বিষয় সম্পর্কে এই উভয়ের সতর্ক একটি দৃষ্টিভঙ্গি না থাকার কারণে তারা একে অপরের পরিপূরককে রীতিমতো হত্যা করার চেষ্টা করেছেন, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, মানসিকভাবে, অনেকটা ক্যারেক্টার অ্যাসাসিনেশনের ক্ষেত্রে। আপনি চিন্তা করেন, মতিউর রহমান রেন্টুর যে বই আমার ফাঁসি চাই, কোন আমলে কিভাবে এটি ছাপা হয়েছিল, কিংবা বেগম খালেদা জিয়াকে নিয়ে তার চরিত্র নিয়ে যে সবচেয়ে কুৎসিত মন্তব্যগুলো গণভবন থেকে যেভাবে করা হয়েছে, কারা করেছিল, কিভাবে করেছিল, কিন্তু এই দুজন একবারও টের পাননি যে তাদের উত্থান একই সঙ্গে, একই সময়, তাদের বয়স সেম, এবং বাংলাদেশের রাজনীতিতে দুজন মানুষ, দুজন নারী একে অপরের পরিপূরক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যে সুযোগ দিয়েছেন, সেই সুযোগটা তারা উভয়ই কাজে লাগাতে পারেননি। ফলে নিয়তি এখন তাদের উভয়কে নিয়ে টান দিয়েছে। যতই আমরা চেষ্টা করি না কেন, এই নিয়তির খপ্পর থেকে তাদেরকে উদ্ধার করে সাবেক অবস্থাতে ফিরিয়ে এনে আনন্দ এবং উল্লাসে মেতে ওঠার মতো অবস্থা এখন আর নেই। আল্লাহ তাদের এই জীবন থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।